আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। This is Tushar from Germany. আজকে অনেক অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলতে চাই। যারা হায়ার স্টাডি কমপ্লিট করার জন্য জার্মানিতে আসতে চান তাদের একটাই কোয়েশ্চেন যে ভাই কখন অ্যাপয়েন্টমেন্ট নিব? আমরা মোটামুটি সবাই জানি যে জার্মানিতে অনেক লম্বা ওয়েটিং পিরিয়ড আছে। সো কখন অ্যাপয়েন্টমেন্ট নিলে আসলে আপনারা টাইম সেভ করতে পারবেন? প্রথমেই বলে রাখি, এক্সাক্ট ইনফরমেশন বা এক্সাক্টলি আপনাদেরকে ডিসিশন কেউই দিবে না যে আপনার মাসের অমুক তারিখে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত, এরকম আপনাদের ডিসিশন বা পরামর্শ কেউই দিবে না। বাট আপনাদেরকে আইডিয়া দিতে পারে যে কখন অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনাদের জন্য সুবিধা হবে। সো যারা প্রথমেই বলি ব্যাচেলরদের জন্য, যারা ব্যাচেলর ক্যান্ডিডেট আছেন, আম, আপনারা যখন আপনাদের twenty five percent credit complete করার জন্য কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, তখনই আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন। কারণ বর্তমানে চব্বিশ থেকে ছাব্বিশ মাসের মতো একটা ওয়েটিং পিরিয়ড চলছে। সো এই চব্বিশ থেকে ছাব্বিশ মাসের ওয়েটিং পিরিয়ডের মধ্যে আপনাদের বারো মাস চলে যাবে হচ্ছে twenty five percent credit complete করার সময়, এবং আপনাদের হাতে পরবর্তীতে আরও বারো থেকে পনেরো মাসের মতো সময় থাকবে। সো ওই সময় আপনারা আইএলটিএস এর প্রিপারেশন নিতে পারবেন এবং একই সাথে জার্মান ল্যাঙ্গুয়েজের প্রিপারেশন নিতে পারবেন অ্যাজ মাচ অ্যাজ পসিবল। কারণ বর্তমানে জার্মানিতে উইথাউট ল্যাঙ্গুয়েজ আপনারা কোনো ধরনের পার্ট টাইম জব একদমই পাবেন না। সো সার্ভাইভাল জব হোক, পার্ট টাইম জব হোক বা যে কোনো ধরনের জবই হোক না কেন, আপনাদের অবশ্যই অবশ্যই ল্যাঙ্গুয়েজ যতটুকু সম্ভব বাংলাদেশ থেকে শিখে তারপর আসতে হবে। সো আইএলটিএস এর পাশাপাশি জার্মান ল্যাঙ্গুয়েজটা শেখার প্রতি গুরুত্ব অবশ্যই দিবেন এবং হচ্ছে এর পাশাপাশি আপনারা যত ধরনের নেসেসারি ডকুমেন্টস আপনাদের দরকার হয় জার্মানির জন্য, সকল ধরনের ডকুমেন্টস আপনারা আহ, গোছাবেন। এবং যারা মাস্টার্স ক্যান্ডিডেট আছেন, আপনারা যখন ফোর্থ ইয়ারে উঠবেন, ফোর্থ ইয়ারে ওঠার সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে পারেন এবং আপনাদের গ্র্যাজুয়েশন শেষ করতে শেষ করতে বারো থেকে তেরো মাসের মতো চলে যাবে এবং বাকি যে হাতে বারো থেকে পনেরো মাসের মতো সময় থাকবে, সেই সময় আপনারাও আইএলটিএস এর প্রিপারেশন নেবেন এবং জার্মান ল্যাঙ্গুয়েজটা অবশ্যই যতটুকু সম্ভব শিখে আসবেন। কারণ এই ভিডিওতে অলরেডি বলেছি, এখানে সার্ভাইভ করতে হলে, সার্ভাইভাল জব পেতে হলে এবং পার্ট টাইম জব পেতে হলে অবশ্যই আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখে তারপরে আসতে হবে। সো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হয়েছে। অ্যাটলিস্ট একটা আইডিয়া এসছে কখন আপনাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিলে ভালো হবে। সো যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করতে পারেন, আমার পেজে একটা লাইক করতে পারেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে যে কোনো ধরনের প্রশ্ন আপনারা চাইলে জিজ্ঞাসা করতে পারেন এবং পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য আমার পেজে লাইক করে রাখতে পারেন এবং ভিডিওটা শেয়ার করতে পারেন। আহ, আশা করি এই ভিডিওটা অনেককেই হেল্প করবে। সো ধন্যবাদ আমাকে এখনো পর্যন্ত শোনার জন্য। See you next video guys. আসসালামু আলাইকুম।